এটির শুধু ওয়ালটি এখন রয়ে গেছে এবং সব কিছুই ভেঙে চুরমার হয়ে গেছে। ভিতরে একটি জায়গা আছে রুমের মতো, সেখানে এই মন্দিরটি ছিল। এখন কিছুই নেই, শুধু দেয়াল এবং এই জঙ্গল ছাড়া। উপরে একটি বিশাল গাছ দেখতে পাচ্ছি। প্রতিদিনই
না, যখন মূর্তি তোলে তো এমনি পূজা হয় নিত্য, ওই যে ফুল দেওয়া আছে।
ও।
আর যখন কালী ওঠে তখন ওই যে কাটা ডাল, ওই পর্যন্ত কালী।
কোন পর্যন্ত?
ওই যে কাটা ডাল।
ওই কাটা ডাল পর্যন্ত? মানে কালীর যে প্রতিমাটা ওই পর্যন্ত উঠান?
হ্যাঁ।
আর এই কাঠের ভিতরে কিছু আছে?
কাঠটার পরে মহাদেবেক বানায়।
কাঠটার পরে? ও, মানে মহাদেব হচ্ছে আপনাদের একজন দেবতা নাকি?
হুম হুম।
তো প্রত্যেক বছরের কবে হয়? কালী পূজার সময়?
কালী পূজা।
আর এই মন্দিরটা কি? এটা হচ্ছে হ্যাঁ, দুর্গা মন্দির।
সর্বমঙ্গলা মন্দির। দুর্গা মন্দির।
তো এই পাশে একটি মন্দির আছে, সেই মন্দিরটি হচ্ছে দুর্গা মন্দির। এই যে প্রতিমা একটি তৈরি করা আছে।
রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদা জেলা পর্যন্ত বিস্তৃত ছিল। রাজবাড়ির ভেতরে রয়েছে অনেকগুলো মন্দির,
যার মধ্যে উল্লেখযোগ্য মন্দিরগুলো হচ্ছে শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির, তারকেশ্বর শিব মন্দির।
বিশাল জমিদারির রাজধানী নিজ জন্মভূমিতে স্থাপনের নিমিত্তে রঘুনন্দন, রামজীবন ও পণ্ডিতবর্গ তৎকালীন ভাতঝাড়ার বিলকে নির্বাচন করেন। ভাতঝাড়ার বিল ছিল পুঠিয়া রাজা দর্পনারায়ণের সম্পত্তি। রামজীবন রাজা দর্পনারায়ণের নিকট বিলটি রায়তি সত্ত্বে পত্তনির আবেদন করেন। নতুন রাজাকে রাজা দর্পনারায়ণের জমিটি দান করেন।